বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার দেখা গিয়েছে যে সুদীপা লক্ষ্মী পুজোয় বাড়ির কাজ করছিল। তখন বড়মা বলে, এখনও তো অনেক বাকি, তাড়াতাড়ি করে, এখনও অনেক কাজ করতে হবে। তখন সুদীপা বলে, প্রায় হয়ে গেছে বড়মা, দেখো দোরের কাছে আমি লক্ষ্মীর পদচিহ্ন এঁকে দিয়েছি, আর দুধারে দুটো ঘিয়ের প্রদীপও রেখেছি, জ্বালিয়ে দেব। তখন বড়মা বলে, এই তো, তাহলে আর বাকি কাজগুলো তাড়াতাড়ি করে নাও। সব ঠিকঠাকই চলছিল। এমন সময় অংশু আসে আর বলে, এই আসল অলক্ষী, ওকে দিয়ে কি লক্ষ্মী পুজো করাবে? এই বলে তখন বলতে থাকে যে আমার কাছে প্রমাণ আছে। তখন সবাই অবাক হয়ে যায়, বলে ওর কোনো পরিচয় নেই, ওকে হিমাদ্রিবাবু অনাথ আশ্রম থেকে এনেছিল। তখন সুদীপা তো প্রথম বিশ্বাস করতে চায় না, বলে না এসব মিথ্যে কথা। তখন অংশু বলে, আমার কাছে প্রমাণ আছে, আমি গিয়েছিলাম অনাথ আশ্রমে, এই তো আমি কাগজ এনেছি। এই বলে বড়মাকে কাগজটা দেখায়। তখন বড়মা কাগজটা দেখে তখন বলে, তাহলে এতদিন আগে কেন বলনি? আমি তোমাকে এ বাড়িতে রাখতে পারবো না। এই বলে সুদীপাকে বাড়ি থেকে যখন বার করে দিতে যাবে, তখন সুদীপার পিসি বলে, আমি কিন্তু সবাইকে সব সত্যিটা বলে দেব। তার আগে সুদীপার পিসি পরমার বাবাকে বলে যে আপনি চুপ করে আছেন কেন, আপনি কিছু করুন, যেটা পরমা খেয়াল করে। এরপর পরমা বলে, তখন পরমা বলে, আপনি কোন সত্যি বলে দেওয়ার কথা বলছেন, আর আমার বাবার সাথেই বা আপনি কি বলছিলেন? তখন ওর বাবা চুপ করে থাকে, কিছু বলে না, আর পিসিও কিছু বলতে পারে না। এমন সময় অংশু বলে, দাঁড়ান, কেউ তো বিশ্বাস করছে না, আমি ওই অনাথ আশ্রমের প্রিন্সিপালকে নিয়ে এসেছি। তখন সেই প্রিন্সিপাল ভিতরে আসে আর বলে, দেখুন এই সেই মেয়ে। তখন সেই প্রিন্সিপাল সুদীপাকে বলে, হ্যাঁ মা, তোমাদের তো আশীর্বাদ আছে মা কালীর ওপর। অনেকদিন আগেকার ঘটনা, ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল যেখানে সবাই চাপা পড়েছিল, তবে কালীমা এর মূর্তির তলায় তোমরা দুই বোন পাশাপাশি শুয়েছিলে, তোমার যমজ বোনও ছিল। এই বলে সব সত্যিটা বলে দেয়। যেখানে সুদীপার পাশে পরমা দাঁড়িয়ে থাকায় তখন প্রিন্সিপাল মনে করে যে এরা সেই দুই বোন, সত্যিটাই অবশ্য ভাবে। তখন প্রিন্সিপাল বলে, আমি ভাবতে পারিনি যে তোমাদের দুই বোনকে আবার একসঙ্গে দেখব, তোমরাই তো দুই যমজ বোন। এই বলে দেয় প্রিন্সিপাল, যেটা শুনে পরমাও অবাক হয়ে যায়। তখন পরমা বলে, কি বলছেন, না আমি ওর বোন নই, আমার তো মা বাবা আছে। তখন পরমার মা বলে, হ্যাঁ ও তো আমার মেয়ে। বন্ধুরা, এরপরে দেখা যায় প্রিন্সিপালের কথা শুনে তখন বড়মাও আর সুদীপাকে রাখতে চায় না। তখন আদিত্য বলে যে ও সবথেকে বড় পরিচয় যে ও আমার স্ত্রী, যে আদিত্য চৌধুরীর স্ত্রী সুদীপা চৌধুরী, এবাড়ির বউ। বন্ধুরা, এই ছিল আজকের মতন আপডেট। তবে পরবর্তী পর্বে ঠিক কী হতে চললো জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।